গ্যাসের চুলার গ্লাসের নিচে কালো দাগ, এর অর্থ এই মেশিনের কাছে আগুন জ্বলে থাকে। মেশিনের কাছে আগুন জ্বলে থাকা এটা মারাত্মক ধরনের গ্যাসের চুলার এক ধরনের সমস্যা। যাদের গ্যাসের চুলার গ্লাসের উপরে এরকম কালো দাগ পড়ে আছে, আপনারা আজকেই ভিডিওটা দেখে সমস্যাটা বুঝতে পারবেন এবং কিভাবে সমাধান করবেন সেটাও আমি বলে দেব। এবং অবশ্যই ভিডিওটা দেখে সাবধান হবেন। দেখেন কি পরিমাণে নিচে আগুন জ্বলে থাকে এবং এই আগুন জ্বলতে জ্বলতে এক সময় গ্লাসটি বাস্ট হয়ে যাবে এবং মারাত্মক ধরনের বিস্ফোরণ হতে পারে। অবশ্যই আপনারা সতর্ক এবং সাবধান হবেন। আমি এখনই দেখাচ্ছি কি কারণ কি ছিল এবং কেন এই আগুনটা জ্বলতো। দেখেন এই নিপিলগুলোর স্প্রিং পাতিগুলো নষ্ট হয়ে গেছে। এই স্প্রিং পাতিগুলো নষ্ট হয়ে যাওয়াটাই হচ্ছে প্রধান কারণ। এছাড়াও অনেকগুলো কারণে হতে পারে। পেনিয়াম নষ্ট হলেও এই সমস্যাটি হতে পারে। তো যাই হোক, এটার সমস্যা ছিল নিপিল নষ্ট। আমরা এখন নিপিলটাকে পরিবর্তন করব। নিপিল কিভাবে পরিবর্তন করা হয় এই নিয়ে আমার অনেক ভিডিও দেওয়া আছে এবং এই নিপিলগুলো আমাদের কাছ থেকে আপনারা চাইলে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলে আমরা এই নিপিলগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেবো। আমরা অলরেডি নিপিল পরিবর্তন করেছি, এখন সেটিং করব। আপনাদেরকে আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে নিপিল পরিবর্তন করা হয়। যদি আপনাদের কারো নিপিল পরিবর্তন সম্পর্কে ধারণা নিতে চান অবশ্যই কমেন্ট করবেন এবং এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন যাতে সকলেই এই বিষয়গুলো অবগত হতে পারে। এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আজকে আমার পেজটাকে ফলো করে রাখবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে নাফিয়া ফ্রিজ সার্ভিস সেন্টার নামে, ভিডিওটা শেয়ার করবেন।